Hello guys, welcome back to my new vlog. Dustu Chotuর আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেকটাই ভালোবাসা। আর এই দেখো, আজকে ছিল রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার এই সুন্দর মুহূর্তে আমার ছেলে আর আমার জায়ের ছেলে ভাইফোঁটা দেওয়া হবে। তো আর এই দেখো ফোঁটা দিচ্ছে, কত সুন্দরভাবে ও ভাইকে তার ফোঁটা দিচ্ছে আর মজা করছিল দুজনে অনেক। আর সত্যি কথা বলতে ভাই বোনের এই সম্পর্কটা না অনেক সুন্দর, তাই না? আমরা প্রত্যেক বছরের মধ্যে আমরা বাঙালিরা অপেক্ষা করে থাকি যে আমাদের কবে ভাইফোঁটা বা রাখি পূর্ণিমা হবে। তো বন্ধুরা, ওরা কি কি করছে তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ভ্লগ ভিডিওটা খুব ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, তারা আমার মানে চ্যানেলটাকে, আমার চ্যানেলের নাম দুষ্টু ছোটু, আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকে বারবার বলছি সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপতে একদমই ভুলবে না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবসময় পৌঁছে যেতে পারে।
পিছনটায় বাঁধো, হ্যাঁ
কি জানি এত আগে
হুম, পিছনে হাতটা ঘোরা,
আর
হ্যাঁ হ্যাঁ বাঁধ, ওখানেই বাঁধ, ওখানেই বাঁধ, ভেতরে ঢুকিয়ে বাঁধ।
আ হ্যাঁ, ভালো ভালো করছে। উপরে বাঁধে, উপরে বেঁধে
দাঁড়া,
এই
চিনি পারেনি ও।
नाग गुरुजी, आप चिंता मत कीजिए, मैं शिशुनाग की रक्षा जी जान से करूंगी।
ঢুকাও, হ্যাঁ হ্যাঁ, ওটা পরে এ করে দেবো। দাও দাদাকে মিষ্টি খাওয়াও, দিয়ে দাদাকে থালাটা দিয়ে দাও, দাদা খাবে।
ভাই, এটা দিয়ে দেবো, ওইটা নকল নোট।
হুম, কেটা? হুম, সে নকল নোট দিবে এখন।
নে একটু জল খাওয়া, তারপর দাদাকে থালা বাটিটা দিয়ে দে, খেয়ে নেবে দাদা। দাদা কি দিচ্ছে দাদা।
হেই, আমি দিব।
আমি দেবো।